এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। আজ বিশ্বকর্মা পুজো উপলক্ষে রাজ্য ও দেশবাসীকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী 26-এর নির্বাচনকে সামনে রেখে ভগবানগোলাতে অধীর রঞ্জন চৌধুরীর 20 তারিখে সম্ভাবনা, অর্থাৎ একটা সভা করতে পারেন। আনুষ্ঠানিকভাবে সেই সভা থেকেই বহু ভোটার শাসক দল ছেড়ে কংগ্রেসে যোগ দিতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। কেননা মুর্শিদাবাদের মেজরিটি বা ম্যাজিক ফিগারে কিন্তু দৌড়ে এগিয়ে থাকতে পারে কংগ্রেস শিবির, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। কেননা বিভিন্ন প্রবাসে মুর্শিদাবাদ বলুন বা পশ্চিমবঙ্গে রাজ্যের যারা কাজ করতে গিয়েছিল তারা কিন্তু আটকে থাকে এবং অধীর রঞ্জন চৌধুরী রীতিমতো তাদেরকে উদ্ধার করে। এই যে বিষয়বস্তুটা কিন্তু শাসক দল ক্ষমতায় থাকার সত্ত্বেও সেটা কিন্তু পারছে না। কেন পারছে না? যারা পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে মার খাচ্ছে, তারা সরাসরি অধীর চৌধুরীর আশ্রয় পেয়ে তারা কিছুটা উজ্জীবিত হয়ে আবার পুনরায় মুর্শিদাবাদের একটা মাটি কিন্তু ঘাঁটি অধীর চৌধুরীর হাতেই তুলে দিতে পারে। 2026-এর বিধানসভা ভোটেই মুর্শিদাবাদে 22টি বিধানসভা আসন আপনারা জানেন। কিন্তু হ্যাঁ, দ্রুত গতিবেগে অধীর চৌধুরীর হাত ধরেই কংগ্রেসে যোগ দিতে পারে বহু সমর্থক শাসক দল ছেড়ে, যারা একসময় কংগ্রেস করত, ঘরের ছেলে ঘরে ফিরতে পারে। তাই Sobuj banga news চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে বরঞ্চিত শাসক দলের দাপট বেশি থাকলেও পরবর্তী সময়ে শাসকের রাজত্ব হ্রাস কিন্তু কমে যেতে পারে, এমনটাই সম্ভাবনা। কিন্তু রাজ্য রাজনীতিতেই আরও এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিন্তে বা নিশ্চিত হয়ে যেতে পারে। তাই আজকে আমাদের প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আরও একবার বলি, মুর্শিদাবাদের ভগবানগোলা, যা রাজ্য রাজনীতির উপনির্বাচনে তৃণমূল ভোটে জিতলেও 26-এর ভোটে একেবারে তৃণমূল হেরে যেতে পারে, এমনটাই সম্ভাবনা।